এইটা হচ্ছে আমাদের গ্রামের একটা দাদু। তো এই বুড়া বয়সে দাদু ছুটতে আসিছে। বাবার আমার থেকে বেশি মোটর সাইকেলটাকে দরকার।
ওইটাই আমার জীবন, ওইটা আমার জীবন, বহু কষ্ট করে করেছি গাড়িটি।
কেঞ্জাকুড়াটা একটা কাঁসা শিল্পের জন্য বিখ্যাত, কিন্তু এই কেঞ্জাকুড়াটা এখন সংকটে আছে। একটা দাদা যেমন কাঁসা শিল্প করছে। দাদা, তুমি এই কাজটা কতদিন ধরে করছো?
এটা হয়ে গেল তাও মোটামুটি তোমার 5 বছর ধরে আমি করছি।
তো বন্ধুরা দেখছো, এইটা হচ্ছে আমাদের গ্রামের একটা দাদু।
দেখো দেখো,
তো এই বুড়া বয়সে দাদু ছুটতে আসিছে, যে দাদু জানে যে ফিটনেসটা ঠিক থাকবে। তোমরা সবাই কাঁথা ঢাকলে ঘুমাও, এটা পরে বুঝতে পারবে, এটা তোমাদের ফিটনেসটাই ঠিক থাকবে। বন্ধুরা তোমাদের কাছে একটাই জিনিস বলবো, দেখো দাদুর কাছ থেকে শিখো যে বুড়া বয়সে ছুটছে, রানিং করতে আসছে, এত হাড় কাঁপানো ঠান্ডা তাও ছাড়ে নাই হাঁটা। এটার মধ্যে একটা মোটিভেশনাল জিনিস আসছে, বুঝতেই তো পারছো। দাদু তাহলে তুমি যাও আর আমি মাঠে ঢুকি। 6 থেকে 7 রাউন্ড দৌড়বো। আজকের অবস্থাটা দেখো, আমার রানিং শেষ করলাম। আর এদিকে দেখো চাঁদও বলছে আমি রাতটাকে শেষ করবো না, আমি থাকবো। আর ওইদিকে সূর্য বেরোচ্ছে, দেখতে পাচ্ছ আলো দেখাচ্ছে। এবারে সূর্য বেরোবে। আর দুজনের মধ্যে ঝগড়া লাগিয়েছে, দুজনে ঝগড়া করছে। তো বন্ধুরা এখন আমার মূলাবাড়ির কাজ যেটা আমি প্রত্যেক দিন করি, কিন্তু একটু আলাদা। আজকে একটু এই যে দেখো, আজকে মূলাবাড়িটার চারধারে গোল করে ঘেরা করে রাখিছে, মূলাগুলো উড়ে উড়ে। তো এখন এই মূলাগুলোকে কালেক্ট করতে হবে। চরে চ কালেক্ট করি তাদেরকে। আর দুদিন একদিন ছাড়া ছাড়া এখন মূলা হারভেস্ট করি। বন্ধুরা এখন আমার এটাই কাজ, মূলাগুলো বাবা মা দুজনে মিলে ধুচ্ছে। তো এইগুলো এখন মাথায় করে ঘরে যাবো, ঘরে নামায় রাখবো। আর এই যে ঠান্ডায় ঠান্ডায় এত পাগুলো অসাড় করে, হাতগুলো অসাড় করে তোমাদের জন্য মূলা তুলছি, এটার জন্য একটা কিন্তু কমেন্ট করে যাবে, একটু সাপোর্ট করে যাবে, লাইক করে যাবে অন্তত। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দেবে। এত ঠান্ডা ঠান্ডায় মূলাটুলা কম ব্যাপার লয় বাবা না, এটা নিজের জন্যে লয়, পয়সাটা পাইতে পারি কিন্তু যাই হোক খাবারটা তো তোমাদের জন্যে। তো বন্ধুরা আজকে মামা ঘর যাবো, গম বীজ নিয়ে যাচ্ছি। আমাদের এই ঝাঁটিপাড়ির বাজার আছে, ওইখানে আর কি ভালো বীজ পাওয়া যায় গমের। তো বীর নামে সেই গম বীজটার নাম হচ্ছে বীর। তো এই বীজটা নিয়ে যাচ্ছি এখন, দাদু চাষ করবে, কার আমাদেরও কিছু ভাগ দেখবে সেখানে। মা আসছি গো, মা আসছি লাই, বাবা আসছি। বাবার আমার থেকে
আচ্ছা শোন, চাবিটি পকেটে নিবি আর এই স্ট্যান্ডটা দিবি, এইটা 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 ভুল করে এইটা দিস না, না ফচকা ছেলে আছে উঠবে না ফুটোই।
শুনলে তো, বাবার আমার থেকে বেশি মোটর সাইকেলটাকে দরকার।
হ্যাঁ, ওইটাই আমার জীবন, ওইটা আমার জীবন, বহু কষ্ট করে করেছি গাড়িটি।
দেখছো, বাবার সাথে সারাদিন টুকটাক কাজ করলো, হেল্প করলো, আমার দাম নাই। আমার কিছু বললো, বলছে মোটর সাইকেলটাকে ঠিক করে রাখবি। তো বাবা আসছি।
হ্যাঁ, আস্তে আস্তে গাড়ি চালা।
তো বন্ধুরা, আমি মেন রোডে যাইনি, আমি গ্রামের মধ্যে দিয়ে আমার মামা ঘর যাওয়া যায়। তো আমার মামা ঘরটা তো 9 কিমি দূরে, আর দুটো চারটে গ্রাম পেরিয়ে পর যেতে হয়। আর আমার মামা ঘরটা যাওয়ার আগে একটা বিখ্যাত গ্রাম পড়ে, একটু বাজার টাইপ অঞ্চল বলা চলে, ওই কেঞ্জাকুড়া। কেঞ্জাকুড়ায় কাঁসা শিল্প বিখ্যাত। তো কিছু যদি দেখতে পাই তাহলে কাঁসা শিল্পর দৃশ্যগুলো তোমাদেরকে দেখাবো। আর এখন আমি লোহাগড়ার বেনাগড়িয়া পেরিয়ে এখন ঢালাইটির কাছে রয়েছি। তো বন্ধুরা দেখো, মামা ঘর না আসতে আসতে ভাই খেলছে আর ছুটে হাজির। ও ভাই, আর মুখে কালি লাগাই কি করেছে দেখো, ধুর কি করছে। আরে ভাই, ভাই তোর কি খবর রে?
रहा नहीं जाता।
ভাই সব ব্যস্ত লাগে, মানে সব ফ্রিলি ঘুরছে সবাই। আমাদের কত কাজ ঘরে। এ দুটো আমার ছেলে চারিয়া এনে রে। এ তোরা সবাই একটা করে চকলেট লে রে। কি বলছো বল? আর দেখো ভাই কি বলছে, ভাই বল তো কি বলছো? আর দেখ একটা করে একটা করে আঁকি একটা লে, আঁকি এটা লে। আর এদিকে এইটা হচ্ছে আমার মামা দাদু, সে আমার মামা ঘর গেলে মনে আছে একটা ভিডিও করেছিলাম, মাটির মানুষ আমার দাদু। তো বন্ধুরা এই যে দেখছো এই মোটর, এগুলো ছোট মোটর বটে। তো এই মোটর কলাইগুলো আমি ঘর থেকে আনিছিলাম, আর মামা ঘরে মেশিন আছে, তো এইগুলো গুঁড়া করে দেবে। বন্ধুরা যেখানে এই ছোটো মোটরটা ভাঙাতে আসছিলাম মামা ঘরে, এখানে
ইয়া ময়দা চাল গুঁড়ি ওইটা।
হ্যাঁ গম, ময়দা, চালগুড়ি নানা ধরনের মেশিন রয়েছে, তিনটা মেশিন রয়েছে এই যে দেখো ওই ধারে। তো এখানে এমনি খাবার সরঞ্জাম সব কিছু গুঁড়াগুড়ি করা হয়। তো এখন আপাতত দাদু নাই, তো ওজনটা করে রাখি দেবো। তো বন্ধুরা আমি সেই বিখ্যাত কেঞ্জাকুড়ায় আছি। তো এই কেঞ্জাকুড়াটা একটা কাঁসা শিল্পের জন্য বিখ্যাত, কিন্তু এই কেঞ্জাকুড়াটা এখন সংকটে আছে। কাঁসা শিল্পটা এখন মানে সবাই জীবিকাটা থেকে সরে যাচ্ছে। তো এটা একটা বাজার টাইপ, শহর টাইপ একটা অঞ্চল। তো এইদিকে দেখো এদিকে একটা দাদা যেমন কাঁসা শিল্প করছে। দাদা তুমি এই কাজটা কতদিন ধরে করছো?
এটা হয়ে গেল তাও মোটামুটি তোমার 5 বছর ধরে আমি করছি।
এটা তাহলে মেন জীবিকা তোমার?
হ্যাঁ, এটা এখন মেইন।
আর এই কাঁসা কেমন সেল?
এখন সেল খুব কমে গেছে, চাহিদা খুব নাই।
চাহিদা নাই বলতে এখন তো জানো ফাইবার, প্লাস্টিক এইসবের জিনিস চলে যেত, এই জন্য আর কি কমে যাচ্ছে দিনকে দিন।
এখন থালার ব্যবহারটা কমে যাচ্ছে, সবাই স্টেনলেস স্টিলের থালা ইউজ করছে, এরকম কাঁসার থালা খুব কম ব্যবহার হচ্ছে।
এই কাঁসার থালা এখন আর ইউজ করে নাই তেমন একটা, তো এই জন্য আর কি কমে যাচ্ছে দিনকে দিন। আর দিনে কাকু তাও ওটা তৈরি করা আর কি।
তৈরিটা তো এটা তো কারখানায় হয়, আমাদের শুধু নকশার কাজ।
ও, তুমি তাহলে নকশা করো নাকি?
নকশা হয়ে যায় তাও মোটামুটি তোমার 200 থেকে 250 নকশা হয়ে যাবে।
এই দেখো কত ধরনের নকশা আছে।
দেখো, এটা বিয়ে বাড়ির নকশা।
এই দাদা তাহলে কাজ করে বলতে কাঁসা তৈরি করে না, কাঁসার ডিজাইনটা দেয়, কাঁসাটার আর কি লুকটা দেয় সুন্দর করার জন্য, যে লুকটা দেওয়া দরকার সেই লুকটা দেয় আর কি।
হ্যাঁ,
তাহলে আগের থেকে মনে হয় তো কমে গেছে নাকি?
না আগের থেকে আগে চাহিদাটা অনেক বেশি ছিল, এখন অনেক কমে গেছে।
আর যত আধুনিক যুগ বাড়বে তত আস্তে আস্তে কমতেই থাকবে। কিন্তু এই কেঞ্জাকুড়াতে একটা বিশাল স্পট ছিল কাঁসা শিল্পের জন্য, সবাই জানে এটা। আর এখানে আরও একটা জিনিস আছে, ঝিলপি, বড় ঝিলপি আছে। এই দুটো জিনিস বিখ্যাত এখানে। কি দাদা ঠিক বললাম তো?
হ্যাঁ, এখানে শিল্পীটা বিখ্যাত।
তোমার নামটা কি দাদা?
আমার নাম পিন্টু কর্মকার।
পিন্টু কর্মকার। এখানে তাহলে কর্মকাররাই বেশি আছে নাকি?
হ্যাঁ, এখানে কর্মকারই বেশি।
তাহলে এই থালাটা কোন কারখানায় তাও তৈরি হচ্ছে এই কেঞ্জা?
এখানে সবার ঘরে ঘরেই প্রায় কারখানা আছে, নিজেরাই সবাই তৈরি করে।
হ্যাঁ। এই কাঁসাটা যা তৈরি করছে, কাঁসাটা তৈরি করারও কারখানা আছে। আর এই দাদার শুধু কাজ হচ্ছে এই নকশাটা তৈরি করা। এই যে দেখো করছে দাদা, অনেক অভিজ্ঞ বটে, 5 বছর ধরে কাজ করছে। ঠিক আছে দাদা, আর কিছু বলবো না।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
আর তোমার কাজ করো, তুমিও ব্যস্ত অনেক।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ একটু বলার জন্য। আর সবাইকে দাদাও ধন্যবাদ জানাচ্ছে। এই যে দেখো দাদা, আসি তাহলে।
হ্যাঁ।
তোমাদেরকে বন্ধুরা এটাই দেখানো ছিল কাঁসা শিল্পের একটু লুক আর কি। তো আজকে এইটুকুই। এখন বন্ধুরা আমার মামা ঘরের এই জায়গাটা বিশাল ভালো লাগে, কেন এই জায়গাটায় দেখুন কত গাছ রয়েছে, নারকেল গাছ আছে, আম গাছ আছে। আর এদিকে দেখো, এদিকে মুরগি চাষ করেছে, মুরগি আর হাঁস চাষ করেছে আমার মা ঘরে। কত বড় মুরগি, এই যে দেখছো। আর এই যে দেখো কুয়া। মামা ঘরে তেমন একটা অসুবিধা নাই, সব কিছুই ভালোই বটে। যা বেশি কান্দ উঠবস করতে পারবি তা আগে মারিচু। ও মানে তুই মারিছু, তুই মারিছু, ও তুই মারিছু।
না, যে বেশি কান্দে উঠবাস করবে তে বেশি মারিছে, যে বেশি কান্দে উঠবাস করতে পারবে তে তুই আগে মারিছি তাহলে। আর যে ভাই বুঝতে পারে না আমি কি বলতে চাইছি। বন্ধুরা, আজকে ব্লগ এতটাই।